দেখেন, আজকে আমি সুজির হালুয়াটা এভাবে সাজ দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই যে আমি একটা প্যান বসিয়ে ওখানে প্রথমে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আসলে বিকেলবেলা এইভাবে একদম শর্টকাট কিছু নাস্তা হলেই ভালো লাগে, খুব বেশি ঝামেলা না করে। আর ঘি তো খুবই ভালো শরীরের জন্য, বাচ্চাদের জন্য খুবই উপকারী। এখন একটু দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে 1 কাপ সুজি দিয়ে দিলাম আমি। সুজিটা কিছু সময় একটু নেড়ে চেড়ে ভেজে নিব। বিকেলবেলা আসলে খেতে ইচ্ছা করে কিছু না কিছু একটু নাস্তা, হালকা নাস্তা খেতে খুব ভালো লাগে। আর চাইলে এভাবে করে সহজভাবে আসলে আমরা নাস্তাগুলো বানিয়ে খেতে পারি, বাচ্চাদেরকেও দিতে পারি। যদিও বা আমার বাচ্চারা মিষ্টি খাবার খুব একটা পছন্দ করে না, আনহেলদি আসলে মিষ্টি খাবার। যাই হোক, 1 কাপ সুজির মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়েছি আর একটু লবণ দিয়েছি, এক চিমটি পরিমাণে লবণ। মিষ্টি খাবারে কিন্তু লবণ না দিলে মিষ্টির যে প্রপার স্বাদ সেটা আসে না। যাই হোক, আরও কিছু সময় আমি একটু ভেজে নিব। ঘিয়ের সাথে সুজিটাকে সুন্দর করে ভেজে নেব। আমি যেহেতু সাজটা নিয়েছিলাম সেদিন মেলা থেকে, ভাবলাম একটু সাজ দিয়ে আমি ডিজাইন করে দেখি কেমন হয়। আর হাফ কাপ দিয়েছি নারিকেল কোড়া, একদম ফ্রেশ নারিকেল কোড়া। আর নারিকেল দিলে আমার কাছে আসলে খেতে খুবই ভালো লাগে। তবে এই পর্যায়ে আপনারা চাইলে কুচি করা বাদামও দিতে পারেন। আমি ভুলে গিয়েছিলাম আসলে বাদাম দিতে, যার কারণে আসলে বাদামটা আর দেওয়া হয়নি। 1 কাপের মতো আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, নর্মাল টেম্পারেচারের পানিটা দিয়েছি আর কি। মানে 1 কাপের বেশি হবে, আমি সুজি দিয়েছি 1 কাপ, পানি এখানে প্রায় 2 কাপ দিয়েছি এরকম। এই যে, আর এখন একটু নেড়ে চেড়ে জাস্ট রান্না করে নিব। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন। আমার বাসায় আসলে অনেক অনেক ফুড কালার আছে, তবে আমি খাবারে ফুড কালার ইউজ করতে আমার একদমই ভালো লাগে না। যেহেতু বাসায় খাবো, আর এমনিতেও আমি আসলে ফুড কালার খুব একটা ইউজ করতে চাই না আর কি। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ফুড কালারও দিতে পারেন। আর সুজির যখন একটু নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে সুজির পরিমাণটাও একটু বেড়ে যাবে। আর আপনারা যদি রুটি পরোটার সাথে খেতে চান, একটু সফট থাকতে, একটু নরম থাকতে কিন্তু এটা নামিয়ে নেবেন রুটি পরোটার সাথে খাওয়ার জন্য আর কি। যেটা হালুয়া, নরম হালুয়া, সেটা এই পর্যায়ে একটু নামিয়ে নিলে কিন্তু এটা নরম থাকবে। আর একটু পাউডার দুধ দিয়ে দিলে আরও মজা হয়। আমি যেহেতু আজকে সাচ দিয়ে একটু ডিজাইন করব, তাই আমি এটা একটু মানে শক্ত করে ফেলবো আর কি, আঠালো আঠালো করে ফেলবো। এই যে দেখেন, আস্তে আস্তে এটা প্যানের গায়ে থেকে উঠে আসবে নাড়তে নাড়তে আর কি। আর রুটি পরোটার সাথে খাওয়ার জন্য একটু সফট থাকতে নামিয়ে ফেললে ভালো, একটু নরম নরম থাকতে। এই যে দেখেন, প্যানের গা থেকে অলরেডি ছুটে আসতেছে, এটা মোটামুটি হয়ে গিয়েছে আমার হালুয়াটা। আসলে অনেক রেসিপি করতে ইচ্ছে করে, তবে বাচ্চারা খুব একটা খেতে চায় না, বিশেষ করে মিষ্টি রেসিপিগুলা আমার বাচ্চারা একদমই পছন্দ করে না। আর আমি নিজেও তো ডায়াবেটিস যেহেতু আমার ভালো লাগে না, আমার ভালো লাগে তবে ডায়াবেটিস যেহেতু খেতে পারি না আর কি। আর হচ্ছে আমার হাজব্যান্ড নিজেও খেতে চায় না মিষ্টি খাবার। এই যে সাজগুলো আমি সেদিন মেলা থেকে নিয়েছিলাম, মানে চট্টগ্রামের যে বলি খেলার মেলা হয় সেখান থেকে। ভাবলাম একটু দেখি সাজ এভাবে করে দিয়ে সবাই করতে দেখি, দেখতে সুন্দর লাগে আসলে। এই যে আমি এভাবে করে একটা সাচের উপর বসিয়ে দিয়েছি দেখেন। আর উপর থেকে আরেকটা সাচ দিয়ে একটুখানি চাপ দিলে কিন্তু দুই পাশেই ডিজাইন হয়ে যায়। আমি কয়েক রকমের সাচ নিয়েছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আর কি। সুন্দর হয়েছিল আসলে। আমি বিভিন্ন ডিজাইন করে এভাবে করে একটুখানি চাপ দিলে তারপর হচ্ছে এই যে পাশের দিকে এগুলো নিয়ে ফেললে আসলে হয়ে যায়। এই যে দেখেন কি সুন্দর একটা পাতার ডিজাইন হয়ে গিয়েছে। যাই হোক, এভাবে করে আমি সবগুলা ডিজাইন করে নিব। এইভাবে আসলে করে রাখলে বাচ্চাদেরকে টিফিন হিসাবেও দেখা যায় যে দেওয়া যায়। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হয়। আমার খুবই ভালো লাগে আসলে সুজির যে কোনো খাবার আর কি। এখন আমি বাদাম কুচিগুলো উপরে দিয়ে দিব জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর বাদাম কুচি আমি যেহেতু ভুলে গিয়েছিলাম রান্নার সময় দিতে, তাই উপরে দিয়ে একটুখানি পরিবেশন করে নিচ্ছি। এটা ছিল কাঠবাদাম কুচি, দেখার সৌন্দর্যের জন্য আর কি। খেতেও মজা আসলে কাঠবাদাম, আমার তো খুবই ভালো লাগে। এই যে রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।